The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো সিবিএসসির ক্লাস 10-এর চিঠি। তোমরা সবাই জানো সিবিএসসিতে ক্লাস 10-এ বোর্ডসের যে প্রশ্নপত্র, সেখানে তোমরা সবাই দেখেছো দুটি চিঠি আসে, অপশান থাকে দুটির, দুটি কিন্তু সম্পাদকের কাছে চিঠি, পত্রিকার সম্পাদকের কাছে, মানে তোমাদের অফিসিয়াল চিঠি লিখতে হয়, বন্ধুদের কাছে চিঠি তোমাদের কাছে আসে না। তো সেক্ষেত্রে আমি কিছুদিন আগেই ভিডিও একটি আপলোড করেছিলাম, সেখানে চিঠি কিভাবে লিখতে হয়, 5-এর মধ্যে 5 কিভাবে তোলা যায়, সবগুলো নিয়েই আমরা আলোচনা করছিলাম। তো সেই সমস্ত ফরম্যাটটা তো থাকছেই, শুধু ভেতরের যে অংশটা মানে বিষয়বস্তু তোমাদের লিখতে হবে, সেই বিষয়বস্তু কয়েকটি নিয়ে আজ আমরা আলোচনা করব তোমাদের সাথে। দেখো, উপরের চিঠিতে তিনটে অংশ, উপরের অংশ, মাঝের অংশ, নিচের অংশ। সেই উপরের অংশ আর নিচের অংশ নিয়ে আমরা এর আগেই আলোচনা করে দিয়েছি। মিডিলের অংশটাতে যেটাতে তোমাদের লিখতে হবে, সেই লেখা জায়গাগুলি নিয়ে আজ আমরা সামান্য কিছু আলোচনা করব। 8-10টা চিঠি আমি তোমাদের সামনে এখন তুলে ধরবো। চিঠির শুধুমাত্র বিষয়বস্তুগুলো আমি প্রথমেই বলে রাখছি, উপর নিচ কিন্তু পাবে না, অ্যাড্রেস পাবে না, এ পাবে না, কিচ্ছু পাবে না, খালি মিডিলের বিষয়বস্তুটা, সেটা নিয়ে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব। দুটো ভিডিওতে আমি এই চিঠির তোমাদের সামনে তুলে ধরব। তো চলো তাহলে শুরু করি।
তুমি দশম শ্রেণীর ছাত্রী। তুমি দেখছো তোমার চারপাশে নির্বিচারে অরণ্য নিধন করা হচ্ছে। তুমি এই ঘটনার প্রতিবাদ জানিয়ে অরণ্য সংরক্ষণের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে সংবাদপত্রের সম্পাদককে একটি চিঠি লেখো। বিষয়: অরণ্য নিধনের বিরুদ্ধে প্রতিবাদ এবং অরণ্য সংরক্ষণের প্রয়োজনীয়তা। এবার বডিটা। অরণ্য আমাদের প্রকৃত বন্ধু। সেই বন্ধুকে আমরা প্রতিদিন নির্বিচারে ধ্বংস করছি। মানুষ প্রতিদিন উন্নয়নের নাম করে অরণ্য নিধন করছে। গাছ কেটে রাস্তা তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে বড় বড় অট্টালিকা। বিদেশে আবার গোচারণ তৈরির জন্য অরণ্য ধ্বংস করা হচ্ছে। অরণ্য নিধন মানব সভ্যতার পক্ষে অত্যন্ত ক্ষতিকারক পদক্ষেপ। অরণ্য না থাকলে মানব সভ্যতা থাকবে না। সুস্থ শরীরে পৃথিবীতে বেঁচে থাকার জন্য অরণ্যের বিশেষ প্রয়োজন। অরণ্য আমাদের বিশুদ্ধ অক্সিজেন সরবরাহ করে বেঁচে থাকতে সাহায্য করে। আবার বিশুদ্ধ কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে পরিবেশকে পরিশুদ্ধ রাখে। শুধু মানুষকে নয়, অসংখ্য বন্যপ্রাণীকে আশ্রয় দিয়ে অরণ্য পরিবেশের ভারসাম্য বজায় রাখে। তাছাড়া ফুল, ফল এবং ভেষজ ওষুধ উৎপন্ন করে অরণ্য মানব সভ্যতার মঙ্গল সাধন করে। অরণ্য ধ্বংস হয়ে গেলে গোটা সভ্যতা চরম সংকটে পড়বে। সুতরাং অবিলম্বে অরণ্য নিধন বন্ধ করে অরণ্য সংরক্ষণের দিকে আমাদের মনোযোগী হতে হবে। তুমি বাঁকুড়ার শুশুনিয়া অঞ্চলের বাসিন্দা। তোমার এলাকায় পণ দিয়ে বেশিরভাগ মেয়ের বিয়ে দিতে হয়। পণ প্রথার পরিণাম সম্পর্কে মতামত জানিয়ে সংবাদপত্রের সম্পাদককে চিঠি লেখো। বিষয় পণ প্রথা। এবার বডিটা দেখো। পণ প্রথা একটি সামাজিক ব্যাধি। সামাজিক প্রগতির পথে অন্যতম বাধা হলো পণ প্রথা। আমাদের সমাজে পণ প্রথার মতো একটি নারকীয় ব্যবস্থা এখনও চালু আছে। বাঁকুড়ার শুশুনিয়া অঞ্চলের কোনো মেয়ের বিয়েতে পণ দেওয়া বাধ্যতামূলক। পণ না দিতে পারলে পাত্রপক্ষকে বিয়েতে রাজি করানো যায় না। দরিদ্র অসহায় কন্যা দায়গ্রস্ত পিতারা বাধ্য হয়ে নিজের বিষয় সম্পত্তি বিক্রি করে মেয়েকে পাত্রস্থ করেন। অনেক সময় পণের টাকা সংগ্রহ করতে গিয়ে গরিব বাবাকে বসত বাড়িও বন্ধক দিতে হয়। এই দৃশ্য শুধু বাঁকুড়ায় নয়, সারা দেশের। আমরা নিজেদের শিক্ষিত প্রগতিশীল বলে দাবি করি, অথচ পণ নিয়ে বিয়ে করার প্রাচীন প্রথাকে পরিত্যাগ করতে পারিনি। তথাকথিত শিক্ষিত পরিবারের ছেলেরা সম্পত্তির বিনিময়ে বিয়ের পিঁড়িতে বসতে রাজি হয়। আবার চাহিদা মতো পণের টাকা সরবরাহ করতে না পারলে অনেক মেয়ের জীবন রবীন্দ্রনাথ ঠাকুরের নিরুপমার মতো অসহনীয় হয়ে ওঠে। তোমার অঞ্চলে একটি পুরনো বাড়ি বিপজ্জনক অবস্থায় রয়েছে। এ বিষয়ে তোমার আশঙ্কার কথা জানিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের জন্য পত্রিকা সম্পাদককে একটি চিঠি লেখো। বিষয় বিপজ্জনক পুরনো বাড়ি। এবার বডিটা দেখো। আমি হুগলি জেলার উত্তরপাড়া অঞ্চলের বাসিন্দা। আমাদের এলাকায় অসংখ্য পুরাতন বাড়ি আছে। সেগুলোর মধ্যে কিছু বাড়ি ভয়ঙ্কর বিপজ্জনক অবস্থায় আছে। আমাদের এলাকায় অবস্থিত জয়কৃষ্ণ লাইব্রেরির সংলগ্ন একটি বাড়ির অবস্থা খুবই খারাপ। বাড়িটা শতাব্দী প্রাচীন। বাড়ির চারপাশে বড় বড় গাছ জন্মেছে। বাড়ির ছাদ থেকে পলেস্তারা খসে পড়ছে। রাতের বেলায় এই বাড়িতে মদের আড্ডা বসে। বিষধর সাপের বাস হয়ে পড়েছে এই পোড়ো বাড়ি। বাড়িটার অবস্থা এতই ভয়ঙ্কর যে সাধারণ মানুষ বাড়ির পাশ দিয়ে হাঁটাচলা করতে সাহস পায় না। বাড়িটি অবিলম্বে ভেঙে ফেলা উচিত।
তুমি কলকাতা শহরে বসবাস করো। উৎসবের মরশুমে অনিয়ন্ত্রিতভাবে শব্দবাজি ফাটানোর বিরুদ্ধে আপত্তি জানিয়ে দৈনিক সংবাদপত্রের সম্পাদককে একটি চিঠি লেখো। বিষয় শব্দবাজির দাপট। বডিটা দেখো। বাঙালি উৎসবপ্রিয় জাতি, তার 12 মাসে 13 পার্বণ, আর এই পার্বণে শব্দবাজি অপরিহার্য অঙ্গ হয়ে উঠেছে। বিশেষ করে কলকাতা শহরে যে কোনো উৎসব উপলক্ষে শব্দবাজির দৌরাত্ম্যে সাধারণ মানুষ ভয়ঙ্কর সমস্যার মধ্যে পড়ে। সাধারণত মানুষ কানে 60 ডেসিবেল শব্দ সহ্য করতে পারে, কিন্তু যে ধরনের শব্দবাজি উৎসব উপলক্ষে ফাটানো হয় তা 60 ডেসিবেলকে ছাড়িয়ে যায়। ফলে শব্দবাজির দাপটে অনেক শ্রবণ শক্তি হারিয়ে ফেলে অনেকে। ফলে মানব সারা জীবনের জন্য শ্রবণেন্দ্রিয়র সমস্যা নিয়ে তাকে বাঁচতে হয়। শব্দবাজির অতিরিক্ত আওয়াজ বয়স্ক এবং শিশুদের মারাত্মক ক্ষতি করে। যাদের হৃদযন্ত্রের সমস্যা আছে তারা শব্দবাজির দাপটে অসুস্থ হয়ে পড়ে। অনেকের হৃদয় বিকল হয়ে মৃত্যু পর্যন্ত হয়। গৃহপালিত পশু এবং পথচারী কুকুরদের সংকট আরও ভয়ানক। শব্দবাজির ভয়ে তারা অস্থিরভাবে চারিদিকে ঘোরাঘুরি করে। অবিলম্বে শব্দবাজির দানবীয় অত্যাচার বন্ধ না হলে গভীর সমস্যা তৈরি হবে। তুমি কলকাতার কালিকাপুর অঞ্চলের বাসিন্দা। তোমার এলাকায় জলাশয় বুজিয়ে বহুতল আবাসন গড়ে উঠছে। জলাশয় বুজিয়ে ফেলার ফলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হওয়ার আশঙ্কায় তুমি আতঙ্কিত। স্থানীয় সংবাদপত্রের সম্পাদকের কাছে একটি পত্র লেখো। বিষয় জলাশয় বুজিয়ে বহুতল নির্মাণ। এবার বডিটা দেখো। আমি কলকাতার 106 নম্বর ওয়ার্ডের ছিট কালিকাপুর অঞ্চলের দীর্ঘদিনের বাসিন্দা। আমাদের এলাকায় শুধু নয়, ইএম বাইপাসের দুধারে অসংখ্য জলাশয় ছিল। পূর্ব কলকাতার এই জলাশয়গুলিকে গোটা কলকাতার প্রাণবায়ু হিসাবে চিহ্নিত করা হতো। অসংখ্য জীব বৈচিত্র্যে পরিপূর্ণ এই জলাশয়গুলি কলকাতার জল নিকাশির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। এই কারণে আন্তর্জাতিক সংস্থা ইউনেস্কো পূর্ব কলকাতার এই জলাশয়গুলিকে রামসার সাইট হিসাবে চিহ্নিত করে। এই অঞ্চলে জলাশয় বুজিয়ে বাড়ি নির্মাণ করা দণ্ডনীয় অপরাধ। অথচ আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে জলাশয় বুজিয়ে বিশাল বিশাল অট্টালিকা নির্মাণ করা হচ্ছে। এলাকার অধিকাংশ জলাশয়ের উপর গড়ে উঠছে প্রাসাদোপম বহুতল আবাসন। এর ফলে প্রাকৃতিক বাস্তুতন্ত্র ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। অবিলম্বে জলাশয় ভরাট বন্ধ না হলে কলকাতা তথা পশ্চিমবঙ্গের প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যাবে। তুমি দশম শ্রেণীর ছাত্রী। দূরদর্শনে বিভিন্ন অনুষ্ঠানের মাঝে মাঝে কুরুচিপূর্ণ বিজ্ঞাপন দেখানো হয়। এটা তুমি সমর্থন করো না। এ বিষয়ে তোমার সুচিন্তিত মতামত জানিয়ে পত্রিকা সম্পাদককে চিঠি লেখো। বিষয় অশালীন বিজ্ঞাপন। বডিটা দেখো। বিজ্ঞাপন আধুনিক জীবনের অঙ্গ। বিজ্ঞাপন বাদ দিয়ে আমরা বর্তমান জীবন কল্পনা করতে পারি না। ব্যবসায়ীরা তাদের পণ্যকে সাধারণ মানুষের কাছে সুনিপুণভাবে উপস্থাপন করবেন, এটাই কাম্য। কিন্তু কিছু কিছু বিজ্ঞাপন শালীনতার সীমা লঙ্ঘন করে। বিশেষ করে দূরদর্শনে বিভিন্ন অনুষ্ঠানের মাঝখানে যে ধরনের বিজ্ঞাপন দেখানো হয় তা অত্যন্ত কুরুচিপূর্ণ। নারী শরীরকে অশোভনভাবে ব্যবহার করে কোনো কোনো বিজ্ঞাপন সমস্ত প্রকারের শোভনতাকে ছাড়িয়ে যায়। নিত্য প্রয়োজনীয় সাধারণ একটি পণ্যের বিজ্ঞাপনের জন্য নারী শরীর ব্যবহার করা হয়। তাছাড়া এমন কিছু জিনিসের বিজ্ঞাপন দূরদর্শনে দেখানো হয় যা বাবা মায়ের সঙ্গে একসাথে বসে দেখা যায় না। এই ধরনের বিজ্ঞাপন অল্প বয়সীদের মনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। ফলে দূরদর্শনে এই ধরনের বিজ্ঞাপন বন্ধ না হলে ছোটদের মনে বিকৃতি বাসা বাঁধবে। তুমি কলকাতার রাসবিহারী অঞ্চলের বাসিন্দা। তোমার অঞ্চলে হকার সমস্যা তীব্র আকার ধারণ করেছে। এ বিষয়ে তোমার সুচিন্তিত মতামত জানিয়ে পত্রিকা সম্পাদককে চিঠি লেখো। বিষয় হকার সমস্যা। বডিটি দেখো। আমি কলকাতার রাসবিহারী অঞ্চলের বাসিন্দা। আমাদের এলাকার দীর্ঘদিনের সমস্যা হলো হকার সমস্যা। এলাকার সমস্ত ফুটপাতগুলো হকাররা দখল করে ব্যবসা করছে। ফুটপাত পুরোপুরি হকারদের দখলে। পথচারীরা ফুটপাত দিয়ে হাঁটতে পারে না, বাধ্য হয়ে তারা প্রাণ হাতে করে রাস্তা দিয়ে হাঁটে। অনেক সময় দ্রুতগামী গাড়ির ধাক্কায় পথচারীরা মারা যায়। ফুটপাত পুরোপুরি হকারদের দখলে চলে যাওয়ায় পথচারীরা বাধ্য হয়ে রাস্তায় ভিড় জমায়। এর ফলে রাস্তায় যানজট হয়। রাসবিহারী মোড়ে যানজটের কারণে অফিসের সময় অফিস যাত্রীরা ভয়ঙ্কর সমস্যায় পড়ে। প্রতিদিন গন্তব্যে পৌঁছতে তাদের দেরি হয়ে যায়।
এই সমস্যার সমাধান না করতে পারলে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে যেতে পারে। তুমি আসানসোলের মহিশিলা কলোনির বাসিন্দা। এলাকার প্রধান সড়কের অনেক অংশ দীর্ঘদিন ধরে খুব বিপজ্জনকভাবে খারাপ হয়ে পড়ে আছে। এ বিষয়ে পুর কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে স্থানীয় দৈনিক আসানসোল সংবাদ পত্রিকার সম্পাদককে একটি পত্র লেখো। বিষয় বেহাল রাস্তা। বডিটি দেখো। আমি আসানসোল এলাকার মহিশিলা অঞ্চলের বাসিন্দা। মহিশিলা কলোনি এলাকার প্রধান সড়কটি দীর্ঘদিন ধরে বিপজ্জনক অবস্থায় পড়ে আছে। রাস্তার মাঝে মাঝে বিশাল গর্ত, বেশিরভাগ জায়গায় পিচ উঠে গিয়ে মাটি বেরিয়ে পড়েছে। ধুলো এবং কাদায় এলাকার লোক অতিষ্ঠ। সামান্য বৃষ্টি হলে রাস্তা আর পুকুরের মধ্যে পার্থক্য বোঝা যায় না। প্রতিদিনই মোটর বাইক বা স্কুটার উল্টে গিয়ে বিপত্তি ঘটছে। কোনো ফুটপাত নেই। কাদা জল ভেঙে প্রাণ হাতে করে এলাকার ছেলেমেয়েরা রোজ স্কুলে যায়। পৌরসভাকে একাধিকবার চিঠি দিয়েও সমস্যার সমাধান হয়নি। অবিলম্বে এই রাস্তা সারাই করার ব্যবস্থা না করলে বড় মাপের দুর্ঘটনা ঘটে যেতে পারে। তুমি কলকাতার চেতলা রোডের বাসিন্দা। তোমার এলাকায় নানা রকম চুরি ছিনতাইয়ের ঘটনা প্রতিদিন ঘটছে। বাসিন্দারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। একজন সচেতন নাগরিক হিসেবে তোমার মতামত জানিয়ে পত্রিকা সম্পাদককে চিঠি লেখো। বিষয় চুরি ছিনতাই নিয়ে উদ্বেগ। বডিটি দেখো। আমি কলকাতার চেতলা অঞ্চলের বাসিন্দা। আমাদের এলাকায় দীর্ঘদিন ধরে চুরি ছিনতাই হচ্ছে। নির্জন দুপুরে একাকী পথচারীর হাত থেকে ব্যাগ বা মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে পালিয়ে যাচ্ছে। গভীর রাতে তালা ভেঙে ঘরে ঢুকে জিনিসপত্র চুরি করা হচ্ছে। রাতের বেলায় এলাকার মানুষ ঘুমিয়ে পড়লে বাইক বাহিনী এলাকায় ঢুকে চুরি ছিনতাই করছে। এর ফলে এলাকার মানুষ ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে আছে। তারা নিশ্চিন্তে রাতে ঘুমোতে পারছে না। আমাদের এলাকায় অনেক বয়স্ক মানুষরা একা একা বসবাস করে। তাদের মধ্যে ভয় অনেক বেশি ছড়িয়েছে। তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। সামান্য প্রয়োজনেও তারা বাড়ি ছেড়ে অন্যত্র যেতে সাহস পাচ্ছেন না। সম্প্রতি একটি বাড়িতে ঢুকে ছিনতাইকারীরা একজন বয়স্ক মানুষকে মারধর করে পালিয়ে গেছে। সমস্ত এলাকায় একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে।
অবিলম্বে পুলিশ প্রশাসনকে একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে।